আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবার রিকোয়েস্ট একটা কালেকশন নিয়ে আসছি, কারিজমা, যেগুলো কিনা আপনারা খুবই রিকোয়েস্ট করতেছিলেন আমাদের। প্লাস এটার পাশাপাশি আরেকটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি, সেটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের। এই দেখেন কত সুন্দর সুন্দর দুইটা কালেকশন, আপনাদের চাহিদাপূর্ণ প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো যখন আপনি পাকিস্তানি কোয়ালিটিটা কিনতে যাবেন, আপনাকে সেটাই নিতে হবে হোলসেল প্রাইসে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে। কিন্তু সিমিলার একই কোয়ালিটির প্রিন্ট, একই ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে। এবং এই প্রোডাক্টগুলোতে একটা আমরা বিশেষ অফার দিয়ে দিয়ে অফার দিয়ে দিব। অফারটা থাকবে হচ্ছে বান্ডিল আকারে। যারা হচ্ছে বিশটা, তিরিশটা, ইভেন পঞ্চাশটা বান্ডিল নেবেন তাদের জন্য থাকবে একটা ধামাকা অফার। এই দেখেন প্রিন্টটা একটু, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এত সুন্দর সুন্দর কালেকশন পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেসগুলো কিন্তু আপনারা একমাত্র স্টাইল টেক্সই পাবেন। এ হচ্ছে আপনার বডিটা, গলার মধ্যে খুবই সুন্দর কাজ করা থাকবে। এটার সালোয়ারটা কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার সালোয়ার কাপড়, দেখেন প্রিন্টের কাপড়টা মাশাআল্লাহ কত সুন্দর। আর এটা বডিতে কিন্তু আপনার নিচের নেক পোর্শনটার মধ্যে কিন্তু একটা আলাদা আপনার প্যাসেজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনার বডির নিচের নিচের পোর্শনটা চলে আসবে। আর এই যে ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না। ওড়নাটা চাইলে কিন্তু আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন, আমরা ওই সিস্টেমটা এখানে রেখে দিয়েছি দেখেন। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। হোলসেলে নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন দশ পিস হলেই কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দশ পিসের নিচে কিন্তু আমরা সেল করি না। আর আরেকটা ইনফরমেশন আমরা আপনাদেরকে দিয়ে দিই ভিডিওতে, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই তিনশো টাকা দশ পিস থ্রি পিস আপনারা বলছেন কিন্তু এখন দিচ্ছেন না। ভাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, তিনশো টাকা দশ পিস থ্রি পিস আমাদের কোন ভিডিওতে আপনারা দেখছেন সেই ভিডিওটা একটু আমাদেরকে দিবেন। যে আপনারা প্রতিদিন এসে বলেন যে তিনশো টাকা দশ পিস থ্রি পিস, এখন ফোন দিলে বলেন যেন দাম বেশি, তিন দশ পিসের দাম আট হাজার টাকা বারো হাজার টাকা, এরকম কেন? তিনশো টাকা কোনটা বলছি সেটা দেখাইবেন, এটা আমার রিকোয়েস্ট। বডিটা দেখেন, বডির মধ্যে দেখেন কত সুন্দর নিখুঁত একবারে এমব্রয়ডারি কাজ করে দেওয়া হয়েছে কালার ম্যাচিং করে। আর এটার সাথে কিন্তু হচ্ছে আমরা একটা এক্সট্রা প্যাসেজ দিয়ে দিচ্ছি। প্যাসেজটা যদি একটু আপনাদেরকে আগে দেখাই দিই, মানে সিম্পল পাকিস্তানিটা যেরকম করা হয়েছে না, একবারে হুবহু সিমিলার একই একইভাবে পাকিস্তানিটা আমরা এটা রাখার চেষ্টা করছি। এটারও কিন্তু সালোয়ারটা আমরা প্রিন্টেড দিয়ে দিচ্ছি। এই দেখেন একদম পাকিস্তানি স্টাইলে কিন্তু প্রোডাক্টগুলো আমরা করার চেষ্টা করেছি। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এগুলোর সাথে কিন্তু এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন ক্যাটালগটা যেরকম, ড্রেসটা কিন্তু আলহামদুলিল্লাহ ওরকম। এই প্রোডাক্টগুলো হোলসেলে নেওয়ার জন্য আপনাকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। দশ পিস নিলে কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তারপরে যেটা দেখবো মার্শাল ব্র্যান্ডের, খুবই সুন্দর।
প্যাকেজিংটা দেখেন কত সুন্দর সুন্দর প্যাকেজিং এর মধ্যে আমরা করে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। এই দেখেন ড্রেসের কোয়ালিটিগুলো কি এত সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আপনারা STYLE TEX ছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। এ হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা কিন্তু আমরা এক কালার দিচ্ছি, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু আপনার সুতার কাজ করা আছে। আর এটা হচ্ছে কিন্তু আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। তো দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধু আপনাকে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি পরিশোধ করবেন। এত সুন্দর সুযোগ STYLE TEX দিচ্ছে, তারপর আপনারা প্রোডাক্ট যে কেন নিচ্ছেন না আমি বুঝতে পারতাছি না। কোয়ালিটি যে দিচ্ছি, ঘরে বসে না থেকে আপুরা STYLE TEX সাথে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করে দিতে পারেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা কিন্তু আমরা নিচের পোর্শনটায় কাজ দিয়ে দিচ্ছি, প্লাস এই ড্রেসে কিন্তু আমরা হাতাতেও কাজ দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর, এত সুন্দর ড্রেস না নিয়ে কোথায় যাবেন বলেন। প্রত্যেকটা ড্রেস, এটার সালোয়ারটা দেখেন এক কালারের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কি বলবো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু আরো সবচেয়ে বেশি সুন্দর। এই দেখেন ওড়নাটা দেখেন। তো দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিলে কিন্তু এই প্রোডাক্টটা চলে যাবে আপনার বাড়িতে। সর্বনিম্ন দশ পিস আপনাকে নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস নিলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণে মার্কেটে একটা ডিমান্ড আছে, হিউজ পরিমাণে চলতেছে। এই দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার বডির ফ্রন্ট পার্ট। এগুলো কিন্তু হচ্ছে আপনার নিচের প্যাসেজ, নিচের পোর্শনটা কিন্তু আপনার খুবই একবারে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। ক্যামেরাটা যদি সামনে থেকে আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু হচ্ছে আপনার বডির ফ্রন্ট পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, নিচের পোর্শনটা কাজ দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু আপনার সিমিলার প্রিন্টেরই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার হাতার মধ্যে আপনার কাজ দিয়ে দিয়েছে। দেখেন হাতার কাপড়টা কত সুন্দর। এই হচ্ছে। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখাই দেয়, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। যারা হচ্ছে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা Isllapur Lion Tower লিফটের পাঁচ হাতে বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম STYLE TEX. আর যারা হচ্ছে ঘরে বসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যে প্রোডাক্টটা আপনি নিতে চাচ্ছেন তার স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এই দেখেন আজকের কালেকশনগুলো জাস্ট দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ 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 কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার ড্রেসটা, সালোয়ার কাপড়টা যদি বলি, সালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট। এই দেখেন ওনাটা। তো এত সুন্দর ড্রেস নেওয়ার জন্য চলে আসবেন ঢাকা Isllapur Lion Tower লিফটের পাঁচ হাতে বাম পাশে দেখতে পাবেন বিশাল বড় একটা শোরুম STYLE TEX. তো দেরি না করে এখনই চলে আসবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু নিয়ে নতুন একটা ভিডিওতে।